এই যে বিচার পাবে মনে করছেন আপনারা?
অবশ্যই মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী যদি ভালো হয়, উনি ভালো মনোযোগ করলে অবশ্যই বিচার করতে পারেন। এইবারে মুখ্যমন্ত্রী যদি চায় যে বিচার হবে না, তাহলে হবে না। মুখ্যমন্ত্রী চাইলে অবশ্যই বিচার হবে।
কি বলবেন যে কিছুদিন আগে শওকত মোল্লা এই রাস্তায় ঠিক প্রতিবাদ সভা করেছিল, সেই সবাই লোক হয়নি, কিন্তু আজকের আইএসএফ এর সবাই লক্ষ লক্ষ লোক।
দেখুন, একটা কথা কি, টিএমসি হয়তো টিএমসির পক্ষে শওকত মোল্লা ভাঙড়ে এসে হয়তো অনেক রকম বিবৃতি করছে, অনেক রকম যন্ত্রণা যা করছে, ভাঙড়ে এসে অনেক মিটিং মিছিল করছে, কিন্তু টিএমসির ভাঙড়ে ভোট নেই। ঠিক আছে, এখানে আইএসএফ এর জন্ম, আইএসএফ ছাড়া ভাঙড়ের মানুষ কিছু বোঝে না। এই যে গত লোকসভার ভোট হলো, আমাদেরকে তো বারুইপুরে তো আমাদেরকে ব্যালট পেপার গুনতেই দেয়নি, তো আমাদেরকে মেরে তাড়িয়ে দিয়েছে, আমাদেরকে মেরে তাড়িয়ে দিয়েছে, আমাদেরকে গুনতে দেয়নি, ওরা জোর করে জিতেছে। অরিজিনাল ভাবে যদি গুনে যদি হারাতে পারে, তাহলে ভাঙড়ে আমরা ভাঙড়ের জনগণ একটাও থাকবে না, শওকত মোল্লা একা বাস করবে, আমরা এখান থেকে চলে যাবো ছেড়ে যদি আইএসএফ হেরে যায়। আইএসএফ যদি হেরে যায় ভাঙড়ে আমরা বাস করবো না, শওকত মোল্লা ক্যানিং থেকে লোক এনে ভাঙড়ে বাস করাবে, ভাঙড়ের জমি ওকে দিয়ে দেবো যদি হারাতে পারে আইএসএফ কে।
শওকত মোল্লা বলছেন সামনে বিধানসভায় জিরো করে দেবে আইএসএফ।
ঠিক আছে, সেটা দেখা হবে, খেলার ময়দানে খেলা হবে, বল যার হাতে সে গোল দেবে, দেখবে জনগণ, দেখবে রাজ্যের মানুষ, দেখবে ভারতের মানুষ, দেখবে সবাই দেখতে থাকবে কি খেলা হবে সামনে 26 সালে।
মিছিলে দেখতে পাবে ওটা বিরিয়ানি দিয়ে, কিন্তু ভাইজানে এটা বিরিয়ানি নিজের টাকায় খেয়ে আসবে।
আজকের আমরা দেখেছি যে হাতিশালা 6 লাইনে একটা প্রতিবাদ সভা করেছে তৃণমূল কংগ্রেস থেকে, সেখানে খাবার দেওয়া হয়েছে, কি বলবেন?
ও জানি না, ওটা আমি বলতে পারবো না।
ওনারা তো খাওয়া দেবেই তো, ওনারা তো খাওয়া দেবেই, খাওয়া না দিলে তো ওরা তো আনতে পারবে না গো।
আমরা সামান্য পয়সার জন্যে বহুত কিছু করতে পারি ওনারা, সামান্য
ঠিক আছে, ওরা তো মানে চোর পার্টি, ওদের মানে অনেক টাকা আছে, সেই জন্য ওরা খাবার দিয়ে টাকা দিয়ে আনতে পারবে না। তো
আপনাদেরকেও তো খাবার দিয়েছে।
আমাদের খাবার দিচ্ছে না, আমরা ভালোবাসা এসেছি, আমরা নিজের টাকা খরচ করে এসেছি।
কি বলবে, বিরিয়ানির প্যাকেট নেওয়ার জন্য এসছেন নাকি? না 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 না, ভালোবাসা, ভালোবাসা এসছি, ভালোবাসা এসছি। কি বলবেন?